ইনি আমার সম্পর্কে বই লিখতে চেয়েছে, আমি বলে দিয়েছি কি না
তখন মুকুলবাবু বলে যে হ্যাঁ মদ আসছে নেমে গেল।
অনেক লং টাইম ওই বিড়ালের ছবিগুলো ওইসব এঁকেছে।
নেমে যাওয়ার পর 5 মিনিট পরে এক জারখান মদ, জারখান, আর
হ্যাঁ হ্যাঁ
ঢাকার কালী মন্দির,
এক বাটি মাছের চচ্চড়ি,
হ্যাঁ হ্যাঁ
কালী মন্দির পুজো করত,
পুঁটি মাছ, ভুসি মাছ, চ্যাংড়া মাছ, এরকম গরম ভাত।
হুম
গোপালাঘাট।
মানে কোথা থেকে এলো? বলে খা, খাচ্ছে।
হ্যাঁ
অ্যাকচুয়ালি মহাপুরুষদের দর্শন যার কপাল ভালো হয় সে পায়, তাছাড়া কেউ পায় না।
হ্যাঁ না।
প্রচুর শ্যামবাজারে যেতাম কালী পুজো করতে।
হ্যাঁ
12টা থেকে রাত্রি 3:30টার মধ্যে যদি কপাল ভালো হলে দেখা পেলে, নাহলে আর পেলে না।
হুম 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 হুম।
হ্যাঁ,
হ্যাঁ,
মিরাকল।
তারপরে কিছু জিনিস আছে মানুষ তো বিশ্বাস করবে না।
হ্যাঁ
আমি মা তারার এই যে মা তারা যে কতটা জাগ্রত অনেকেই জানে না।
অনির্বাণ আর অনিল, এই আমার বন্ধুমালিক, এই এঁকেছে, আঁকা ছিল।
তো আমি বহরমপুরে
জয় শ্রী শম্ভু। নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি সকাল থেকে ঘরের কাজ কিছু শেয়ার করিনি, যেহেতু আমি আপনাদের একটা জায়গা নিয়ে যাব বেড়াতে, ওখানে দর্শন করব এবং দর্শন করাবো আপনাদের। খুব জাগ্রত মন্দির মা কালী, মাহান্ত মহারাজ বলে একজন তান্ত্রিক আছে, ওনার বাড়িতেই যাব। তো আপনাদের ভিডিওটা দেখতে থাকুন, সব দেখতে পাবেন। আর ওনার অনেক পুরস্কার মানে কি আছে বলে সরকারি সব প্রাপ্ত কী সব বলে না, কাগজপত্র সমস্ত আছে। কাজী নজরুল ইসলামের নাতি ছিল উনি, যে দেয়ালে কিছু ছবি এঁকেছেন। তারপরে ওনার ডায়েরিতেও অনেক ছবি আছে। আমি তো বুদ্ধি করে অত ফটোগুলো তুলতে পারিনি, আমার খেয়াল ছিল না, কথা বলতে বলতে আমি ভুলে গেছিলাম। তবুও দেখবেন, দেখে ভিডিওটা দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে।
ভালো,
এই
খুব ভালো,
দেখুন কেমন ভক্ত, দেখুন
একদম।
আরো আছে, ওই দেখুন বসে আছে, ওই দেখুন পর পর।
বাইরে লাগবে।
হ্যাঁ, লেজ আদর করে দিয়ে চলে এলো মালিককে।
না না, খুব ভালো করেছে। আমি ফোন করতাম আজকে।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ আসছি, দাঁড়া একটু দেরি আছে, একটু সামান্য দাঁড়া। বেশ,
এখন একটু দাও, তারপর মুছি মুছি ফেলবো। আপনি উঠে যান, মায়ের মন্দিরে বাঁ সাইডে যান, ছবি তুলুন।
হুম
উঠে হ্যাঁ, বাঁ সাইডে চলে যান, উঠে যান, কোনো অসুবিধা নাই, চলে যান।
হবে হবে হবে, অসুবিধা নেই, হয়ে হয়ে যাবে।
ইনি আমার সম্পর্কে কিছু বই লিখতে চেয়েছিল, আমি বলিনি কিছু কি না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
অনির্বাণ প্যারি, ওই দেয়ালের ছবিগুলো ওই সব এঁকেছে।
হুম হুম। আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
ঢাকার কালী মন্দির, ঢাকার কালী নজরুল পুজো করতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
গোপালের আসন,
হুম হুম। হুম। হুম।
প্রচুর কিছু আছে। শ্যামবাজারে যেতেন কালী পুজো করতে।
হ্যাঁ হ্যাঁ। বাহ। আর নজরুল নজরুল ইয়ে কাজী নজরুল ইসলাম তো নজরুল শ্যামার সঙ্গে প্রচুর লিখেছে, প্রচুর লিখেছে,
হ্যাঁ, প্রচুর লিখেছে
প্রচুর লিখেছে।
অনির্বাণ আর অনেক।
হ্যাঁ।
এই আমার বইগুলো লিখেছে, এই ছবিগুলো এই এঁকেছে, আঁকা ছবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। গিটার ভালো বাজায়?
হ্যাঁ হ্যাঁ, অনিরুদ্ধ গিটার বাজাতে,
গিটার ভালো বাজায়। হ্যাঁ।
খুব ভালো গিটার বাজাতে।
সেই তো।
বিদ্রোহী কাজী নজরুল।
কোনটা ছেড়ে দেখবো, কি অবস্থা না বলুন, বয়স হয়ে গেল বলুন।
হ্যাঁ, ওহ সত্যি তাই।
উনি আবার প্ল্যানচেটও নাকি করেছিলেন একবার?
হ্যাঁ,
না, রবীন্দ্রনাথ ঠাকুর করেছিলেন।
না ইনি করেছে।
ইনি করেছিলেন তো।
হ্যাঁ,
হুম। কোনটা ছেড়ে কোনটা দেখবো।
প্রচুর আছে,
প্রচুর প্রচুর। খুব ভালো লাগে।
অনেক বই লিখেছেন উনি, এই অনির্বাণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনার?
না আমার না, দাদুদের, ওদের বংশের।
ও। ও হ্যাঁ, স্বরলিপিও তো লিখেছে।
হ্যাঁ, তা আমাকে বলেছিল যে তুমি কিছু বলো, এসে আমাকে খুব
হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ। বলতে পারতেন, খুব ভালো মানুষ, কিন্তু আমরা পড়েছি তো গল্পের বইয়ে ওদের।
খুব ভালো। তা আমি গালাগালি করতাম যে হঠাৎ মাস চারেক আগে মারা গেল, সুইজারল্যান্ড গেল, সুইজারল্যান্ডের প্লেন থেকে নেমেছে, উঠে ফল কিনতে গেছে দোকানে, তখন লাটাচ্ছে আর কি, লাটাতে লাটাতে তখন ওরা স্ট্রোক হয়ে গেছে, দিয়ে হোটেলে উঠেই সঙ্গে সঙ্গে শেষ।
না না। হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, হার্ট অ্যাটাক করে স্ট্রোক হয়ে গেছে। যা।
হুম, খুব ভালো।
কিন্তু নজরুল ইসলামের এককালে তো কঠিন অবস্থা হয়েছিল না?
হ্যাঁ, ওরে বাপরে, অভাব, খুব অভাব, অনটন খুব।
হ্যাঁ, অভাবের উপর অভাব। না।
এটা হচ্ছে আমার গুরুদেব,
ও এটা।
ইনি হচ্ছেন আমার গুরুদেব
আচ্ছা
দেবানন্দ সরস্বতী, দেবদত্ত সরস্বতী।
আচ্ছা।
দেহ হয়েছেন না, 128 বছর বয়স।
এখন এখন নেই। 128 বছরে করেছে।
বসে এসে খুব ভালোবাসতেন আমাকে, খুব ভালোবাসতেন।
হ্যাঁ।
বর্ষার সেই কাশিবাবুর মা ছিল ব্রাহ্মণদের,
হ্যাঁ,
ও বাহ।
108 বছর বয়স মারা গেল।
হ্যাঁ, ওই যারা খুব নিয়ম কানুন করে চলে না, তাদেরই লাস্টিং করে।
ওরে বাপ,
তা মরলো তো যেদিন মরলো সেদিনও টনটনে কথা।
কথা।
হ্যাঁ।
হয়তো।
আপনার মায়ের নামে একটু কিছু বলুন আমার যাতে, আর আপনার নামটাও বলবেন।
হ্যাঁ, বলছি বলছি। হুম।
এখন প্রচার করবেন না তো আর কবে করবেন প্রচার?
প্রচার অচিন্ত্য কুমার বরাট এসেছিল, লেখক, হ্যাঁ, হাইকোর্টের ব্যারিস্টার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও এসে আমাকে খুব আসতেন, কিছু বলো না।
হুম। না বলতে তা জানবে কি করে বলুন, আপনি যদি অন্ধকারেই
হুম।
এই অন্ধকারেই ভালো আছি।
থাকেন। না না, অন্ধকারে এতদিন ছিলেন,
এবার কিছু তো না করলেও হইছে না, কিছু তো প্রচার না করলেও হইছে না।
অন্ধকারে এতদিন
এবার
আজকে মাকে বলছি, আজকে তারাপীঠের বুকে থাকতাম না,
ছিলেন, এখন এবার।
হ্যাঁ
হুম।
আজকে সেই জায়গায় পৌঁছে যেতাম, কিন্তু এই মা নিরিবিলি নির্ঝঞ্ঝাট জায়গাটা পেতাম না।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তাও
না না,
একদম ওই এটা হতো আর নোংরা লোকের বাস হতো।
হ্যাঁ হ্যাঁ তাও
যারা সাধক হয় তারা নিরিবিলি জায়গায় চয়েস করে।
হ্যাঁ, একদম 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 একদম।
হ্যাঁ।
আমি দেখেছি, যত আমি মানে পড়েছি আর কি,
বা
না,
নিরিবিলি জায়গা।
ওরা লোকজন পছন্দ করে না।
চন্দন মহারাজ যেমন আছে তারাপীঠে, চন্দন, ও কিন্তু কোনো নেশা ভাঙ কিচ্ছু, একটা বিড়ি পর্যন্ত খায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, আমারও কোনো নেশা ভাঙ নাই, ওই ছাই পাশে এইটা খাই ব্যাস।
হুম। হ্যাঁ
না, ওই চন্দন একটা বিড়ি পর্যন্ত খায় না
হ্যাঁ
হ্যাঁ।
চন্দন মহারাজ। আমি ধরেন যাই তো, সবাই সঙ্গে ওঠা বসা আছে, আমি জানি কে কেমন বলে
হ্যাঁ হ্যাঁ
সেই তো বলছি, মানে ওইটা আপনার, ওরা আপনারা যে আধ্যাত্মিক লাইনের লোক না,
দেবে।
হ্যাঁ,
আপনারা নিরিবিলি পছন্দ করেন।
হুম হুম।
একদম।
কারণ আমি অনেক পড়েছি তো বই, এবং খুব দেখেছি তাদের সাধনা সত্যিকারে যারা হয় আর কি,
না, অরিজিনাল হলে নিরিবিলি জায়গায়। হুম
হুম।
আর তাদের সাধনা করতেই সুবিধা হয়।
হুম
এই বাবা ছিলেন পোস্টমাস্টার।
আচ্ছা।
হুম, আমার বাবা যখন মারা যায় তখন আমার বয়স 7 বছর।
আপনার বাবা? আচ্ছা।
হ্যাঁ, বাবা মারা যাওয়ার পরে আমার আর ভালো লাগতো না। বাবা খুব ভালোবাসতেন আমাকে।
হ্যাঁ হ্যাঁ
তখন তো রাস্তাঘাট কিছু ছিল না, সব কাদার রাস্তা।
হুম
তখন একটা হাফ প্যান্ট আর একটা ট্রেলিংয়ের জামা,
হুম। তখন তো জামা ভালো ছিল ওই।
ট্রেলিংয়ের
হুম
হ্যাঁ
জামা মানে পরে সে মানে বিশাল ব্যাপার আর কি।
হুম
হ্যাঁ।
হ্যাঁ, আর English pant, half pant
হুম
হুম হুম
English pant, মানে মানে সে ভালো।
হুম হুম।
আর দড়ি বাঁধা প্যান্টটা ছিল আর কি।
হুম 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 হুম।
না, তখনই ছিল দড়ি। হুম
তা তখন আমি ঘর থেকে বেরিয়ে গেছিলাম তখন, হ্যাঁ, 8 বছর বয়স, 5 ভাই।
তখনই ওই বয়সে? আপনার কয় ভাই তাহলে? ও, আপনি বড় না ছোট?
মেজো।
মেজো।
হুম, তখনই ঘর থেকে বেরিয়ে গেছিলাম, আর বাড়ি ঢুকিনি।
আচ্ছা।
দিয়ে তারাপীঠে এসে বসেছিলাম আমি। তখন তারাপীঠে কিছু ছিল না।
হুম
হুম, তারাপীঠে বসার পরে 11 বছর বয়সে বাড়ি যাই আমি।
হুম
বাড়িতে জানতো মারা গেছে,
হুম
আর নাই, এতদিন হয়ে গেল, কোথায় চলে গেছে, শেষ হয়ে গেছে।
হুম।
11 বছর বয়সে বাড়ি গিয়ে তখন মাকে বললেন যে আমার পৈতার ব্যবস্থা করো।
আপনাদের বাড়ি কোথায় ছিল প্রথম?
আছে, ওটা বলি না আমি কাউকে,
ও
হুম হুম
ওটা বলি না কাউকে।
হ্যাঁ
এটাই বাড়ি, তোমার বাড়ি গেলে ওইটাই বাড়ি, সাধকের আমার বাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ, না তাহলে অরিজিনাল বাড়ি থাকবে তখন।
তারপরে না বলি না, কষ্ট পায়, মায়া
হ্যাঁ না না বটে।
মায়া।
হুম
তা পয়তা টয়তা লেবার মাথা নাড়া নিয়ে আবার বেরিয়ে গেছিলাম।
হুম।
নিয়ে তখন 65 সালে উঠেছিলাম তারাপীঠ থেকে।
হুম।
65 সালে ওঠার পর আমি বামদেব ধরে চলে গেছিলাম আমি কলকাতার দক্ষিণেশ্বরে।
হুম।
দক্ষিণেশ্বরে 5 বছর ছিলাম ওইখানে।
এখানে।
তখন দক্ষিণেশ্বরে ফাঁকা, ওরা 70 সালে, 65 সালে
হুম। হুম। হুম।
দক্ষিণেশ্বরে থাকতে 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 একদিনকে হঠাৎ আমি বলি এখানকার কাজ আমার শেষ হয়ে গেল, আর এখানে থাকা যাবে না।
হুম।
তখন 70 সালে এক বিএসএফের এক কমান্ডার নির্মল চক্রবর্তী আর সঞ্জয় কুমার রায়চৌধুরী, এরা প্রতিদিন আসতেন গঙ্গা চান।
হুম। হুম। হুম।
গঙ্গা চানটা যখন করতো তখন মঙ্গল আরতি দেখে ওরা চলে যেত।
গঙ্গা।
হ্যাঁ, তখন আমি ওই নির্মল চক্রবর্তীকে বলছি যে আমি ত্রিপুরা যাবো কীভাবে আমাকে বলে দিতে হবে।
হুম।
তা বলছি বিএসএফের লোক, সে তো অনেক দূরের পথ, 7-8 দিন সময় লাগবে, আপনি কি যেতে পারবেন?
হুম।
তা বলছি যেতে তো আমাকে হবেই, যেভাবেই হোক।
এই হুম।
তা বললাম মায়ের আদেশ হয়ে গেছে, আমাকে যেতে হবে।
হুম। হুম।
তারপরের দিন আমাকে বাদ দিয়ে একটা প্লেনের টিকিট কেটে দেয় 330 টাকা দিয়ে ওরাই।
অলরাইট। হুম।
ওই প্লেনের টিকিট কেটে প্লেনে বলে আপনার সকালবেলায় আপনার ফ্লাইট, আমি সন্ধ্যার সময় গিয়ে ওখানে অধিষ্ঠান এয়ারপোর্টে দিয়ে সকালবেলায় ফ্লাইটে চাপলাম, ত্রিপুরাতে নামলাম, আগরতলা।
হুম। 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 হুম।
আগরতলায় যখন নামলাম তখন চতুর্দিকে গাছ আর জঙ্গল আর পাহাড় আর পর্বত, আর কিছু নাই।
হুম। হুম।
দিয়ে একটা অটোওয়ালাকে জিজ্ঞেস করলাম, ওদের ভাষা বোঝা খুব কঠিন, বাংলা ভাষা বলে কিন্তু খুব কঠিন।
হুম। হুম। হুম।
ত্রিপুরা না?
হ্যাঁ, ত্রিপুরা।
ত্রিপুরা বললেন তো? হ্যাঁ, ওদের কি মানে আমাদের ভাষা থেকে একটু আলাদা।
হ্যাঁ,
হুম।
বাংলা।
বাংলা।
হুম।
দিয়ে তারপরে ওখান থেকে আমি বললাম হরিগঙ্গা বসাক রোড চলো।
হুম।
তা বললাম হরিগঙ্গা বসাক রোডে একজনের সঙ্গে দেখা করবো আর কি।
হুম।
দেখা করে ত্রিপুরেশ্বরী মন্দিরে চলে গেলাম।
হুম।
দিয়ে ত্রিপুরেশ্বরী মন্দিরে চলে গেলাম।
হুম।
ওইখান থেকে তখন আসাম, নাগাল্যান্ড, মণিপুর সব ঘুরেছিলাম 5 বছর, ওইসব সাইডে ছিলাম আর কি।
হুম। হুম। হুম।
তারপর ওদিকার কাজ শেষ হয়ে গেল।
হুম।
আচ্ছা, তারপর চলে গেলাম বেনারস।
হুম।
বেনারস এসেছিলাম 2 বছর।
হুম।
ওইখান থেকে বেনারস থেকে চলে গেলাম হরিদ্বার।
হুম।
হ্যাঁ, হরিদ্বার, ঋষিকেশ, কুসুড়ো, গোমুখ, গোমূত্র, ওইসব সাইডে বহুদিন ছিলাম আর কি।
হুম।
তখন মানে ভবঘুরে, কিছু নাই, এই অবস্থা।
হ্যাঁ, যারা তো সাধক হয় তারা তো
হ্যাঁ
আর বিভিন্ন জায়গায় ঘুরে।
5 বছর 4 বছর এক একটা জায়গা চেঞ্জ হতে থাকে।
হ্যাঁ, আর খাবার জোটেনি, দিনের পর দিন খাবার জোটেনি।
হ্যাঁ।
হুম হুম, এটাও শুনি।
তাই।
হ্যাঁ, খাবার কোথায় পাবো খাবার, পয়সা তো নাই তো কাছে,
হুম হুম হুম।
হুম।
আর কোনো লোকালয় নাই, কোনো
হ্যাঁ।
হুম।
গ্রাম নাই, আর কাউকে চাইতে পারবো না দুটো আমাকে খেতে দাও তা।
না।
হুম।
এইভাবে চলতে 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 গাছের পাতা চুচেছি, গাছের পাতা চুষে রসটাকে খেয়ে ছিপড়াটাকে ফেলে ফেলে দিয়েছি।
হ্যাঁ, এটা একদম ঠিক কথা।
তা যেতে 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 একটা আমি সকাল মোটামুটি 8টা থেকে হাঁটতে শুরু করেছিলাম আমি ওটা বিহারের দিকে। হাঁটতে যখন শুরু করলাম তখন দেখছি ওই বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দিন, রোদ, প্রচণ্ড রোদ, গড় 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 করছে একদম। একটা খেজুর গাছ ছিল, খেজুর গাছের মাথার ছায়াটা পড়েছিল, ওখানে একটু বসে আছে। কোনো এলাকায় কোনো লোক নাই, কোনো জন্মনিশ্চয় কেউ নাই। তখন মেয়েটাকে আমি ডাকছি, এই শোন, বুড়ি মতন কালো জমজমানি চেহারা, উনি হাসছে খিলখিল করে আমার দিকে, হ্যাঁ, কিন্তু এলো না আমার কাছে। আমি জিজ্ঞাসা করতাম যে ওই জঙ্গলটা পেরাবো কোন রাস্তা দিয়ে যাবো, জঙ্গল সে কঠিন জঙ্গল, বহুত কিছু জন্তু জানোয়ার আছে। চলে গেল, যা গেলি তো চলে যা, হ্যাঁ, পেটে কিন্তু কিছু নাই, আর হাঁটতে পারি না, পায়ে কাঁটা, মোড়া মাটি সব ঢুকে আছে পায়ের ভিতর। তারপরে জঙ্গলের কাজ যখন গেলাম, এইটুকু একটা ছোটো রাস্তা পাচ্ছি, লোকজন যাওয়া আসা করে জঙ্গলের ভিতর দিয়ে। ওই রাস্তায় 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 আমি হাঁটতে শুরু করলাম। সন্ধ্যার সময় সেখানে জঙ্গলটা পেরিয়ে গেলাম আমি। তখন দেখছি একটা বেলের গাছ, হ্যাঁ, বেল গাছ আছে, তো বেলের গাছে পাকা পাকা বেল সব ধরে পড়ে আছে রাস্তায়। তা আমার খিদা পেয়েছে, তখন ওই বেল একটা কুড়ালাম আমি ওখান থেকে, বেলটা খাবো আর কি, জল কিন্তু নাই, পাশে একটা নদী আছে। তা কে যেন আমাকে বললো ওই বেল খাস না, ওই বেলে বিষ আছে। সঙ্গে সঙ্গে সে বেলটা ফেলে দিলাম ওখান থেকে। ওই পাশে একটা নদীতে চলে গেলাম, নদী আছে পাশে, নদীতে ঢুকে জল নাই, বালি কুড়ে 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 এই মণ্ডলে এক মণ্ডল জল কোনোরকমভাবে সংগ্রহ করলাম, ওই জলটুকু খেলাম, আবার হাঁটতে শুরু করলাম। হাঁটতে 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 একটা পাহাড় পড়ে, সেই পাহাড়ের মধ্যে কাঁধ ফলের গাছ, কাঁধ ফল, হ্যাঁ, কাঁধ ফল গাছ থেকে পড়ে আছে নিচে, ওই কাঁধ ফল খেলাম। এইভাবে চলছে,
এইভাবেই মানে কদিন
এইভাবেই চলছে। কত একটা সাধক হতে হয় বহুত কষ্ট করে, লাঞ্ছনা গঞ্জনা অপমান চরম হতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে প্রথম জীবনে আমি যখন দেশ বিদেশে যখন ঘুরতাম, বড় বড় সাধকদের সঙ্গে মিশতাম, তখন আমাকে বলতো, মা খুব বাচ্চা রূপে তোমার কাছে আসবে, বাচ্চা বলে তুমি ঠেলে দিও না, বাচ্চা রূপে প্রথমে তোমার জীবনে আসবে। এরকম ঘুরি, রাত্রি 12টার সময় প্রথম আমার কাছে এলো মা তারা, এখানে আছে রাত 12টার সময় উলঙ্গ অবস্থায়।
হুম হুম হুম
এসব বলতে গেলে বহুত কাহানি আছে।
হুম, একটু ছোট করেই বলতে হবে, ভিডিও এটা চ্যানেল তো।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে তারা মা এলেন।
হুম
তা তারা মাকে ওইভাবে নিয়ে আমি রামপুরহাটে গেলাম। তখন আমার এই মাটির ঘর, এখানে এখানে এই ঘরটা ছিল তখন মাটির, ওগুলো সব মাটিরই ছিল।
হুম হুম
একটা ঝুপড়িতে বাস করতাম।
হুম
এখানে একটা বটবৃক্ষ গাছ ছিল, এখানে একটা যজ্ঞকুণ্ড ছিল, এখানে সবসময় আমি যজ্ঞ করতাম, কুইন্টাল কুইন্টাল কাঠের যজ্ঞ করতাম এই ঘরে।
হুম
তারপরে মাকে রামপুরহাটে নিয়ে গেলাম একজনের কাছে সাজাতে, মাকে সাজিয়ে নিয়ে চলে এলাম।
হুম হুম
সাজিয়ে নিয়ে চলে আসার পরে কালী পুজো করতে হবে মায়ের।
হুম
তা মা এই ঘরে আছে, মাকে প্রতিষ্ঠিত করলাম। সর্বশক্তি যজ্ঞ করেছিলাম আমি।
হুম
সর্বশক্তি যজ্ঞ করা মানে চারটিখানে কথা না, ওই জল ঝড় বজ্রপাত মেরে ফেলবে একদম।
হুম হুম হুম
হ্যাঁ হ্যাঁ, আমি শুনেছি এটা।
সেই কাজটা আমি করেছিলাম আমার জীবনে, আর এলাকায় কেউ করতে পারেনি।
হুম হুম হুম।
আমি যে কাজটা করি, আমি গর্ব অহংকার করে বলি আমি।
হুম হুম
না না না
এই কাজ চারটিখানে কম, কীভাবে যে সর্বশক্তি যজ্ঞ করতে হয় তাই জানে না,
হুম।
না, শান্ত।
কার ওপরে করতে হয় তাই জানে না,
হুম
কার ওপরে যে সর্বশক্তি যজ্ঞ করতে হয় তাই জানে না।
হুম
মুখে বলে অনেক কিছু, কিন্তু করতে পারে না।
হুম।
এখনকার লোকরা আরতি করে ফট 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 করে তিন পাক করে ঘুরে দিয়ে ছেড়ে দিলে, আরতির নিয়ম কানুন জানে না যে আরতির নিয়ম কানুন কী।
হ্যাঁ হ্যাঁ। না। হুম
নিয়ম কানুন হচ্ছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক জায়গাতে দেখি যে কীরকমভাবে আরতিটা করছে, কী করছে, সেই ভাবটাও থাকে না, কোনো রকমভাবে থাকে না, পাছাল আরতি ব্যস্ত থাকে তারা।
হুম হুম হুম।
হ্যাঁ হ্যাঁ, নিচে কুদে আরতি করে,
না, কথা তো। হুম
তা ব্যাপারটা হচ্ছে কি, আরতির নিয়ম হচ্ছে চরণে হবে 4 পা,
এটা নিয়ম নয় এগুলো। হ্যাঁ।
হুম
হুম।
নাভিকুণ্ডে 2 পা, মস্তকে হবে 3 পা, সর্বাঙ্গের শরীরে হবে 7 পা, 16 পা,
হুম হুম
সাত পাক, হ্যাঁ।
হুম।
16 পা।
ওই আরতি।
হ্যাঁ।
এই হচ্ছে আরতির নিয়ম। একটা আরতি করতে দীর্ঘাম ছুটবে, ওই পাছা দোলানো হবে না, এই
হুম হুম
না,
নাচানো হবে না।
হুম
বাস্তব বলছি আমি, এগুলো প্র্যাকটিক্যাল এগুলো।
নিয়ম নাই। না, এটা নিয়ম না, আমি সামা কাপার ওনার এক চ্যানেলে আমি শুনেছি এটা।
হ্যাঁ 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 হ্যাঁ। চরণে 4,
হুম।
হ্যাঁ, যা।
নাভিকুণ্ডে 2, মস্তকে 3, সর্বাঙ্গের শরীরে হচ্ছে 7, 16
হ্যাঁ, সাতবার।
মানে 16 বার।
পা, 16 পা।
16 বার ওই আরতি দিয়ে মানে তুলঘাম ছুটি যাবে তো।
হ্যাঁ, তুলঘাম ছুটে যাবে একদম, শরীর থরথর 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 করবে একদম।
হুম হুম
হুম।
তারপরে এই মা আমাকে দেখা দিচ্ছে, আমাকে প্রতিষ্ঠিত কর, আমি যে ঘুরে বেড়াচ্ছি তাই বলছি।
হুম হুম
আর আমি কোথা থেকে করবো, আমার পয়সা নাই, করি নাই, তোমাকে কোথা থেকে আনবো, তুই আমাকে প্রতিষ্ঠিত কর।
হুম
একদিনকে এক শিল্পী এলো আমার বাড়ি, মাকে কোথায় বসাবেন তাই বলছে, ওখানে বসাবেন।
হুম হুম হুম
সেই শিল্পী মাকে 3 বছর ধরে এই মাকে তৈরি করে আর কি, টুকটুক টুক করে তৈরি করতে লাগলো
হুম হুম
এটা কি পাথরের?
পাথরে,
হুম
কোষ্ঠী পাথর নাকি?
কোষ্ঠ পাথরে।
আচ্ছা।
3 বছর পরে এই মা তখন মায়ের ইয়ে হলো আর কি।
হুম হুম
হ্যাঁ, তারপরে এই চলছে,
হুম।
হুম।
আজ পর্যন্ত এভাবে চলে।
হ্যাঁ
ঘর দু তিনটে মাথা।
হ্যাঁ, একদিন
হ্যাঁ, ঠিক আসবে।
কোথা থেকে না কোথা থেকে এসে।
একদিন আমি ঘট ভরতে যাব, তা মায়ের কাছে বসে বসে কাঁদছি।
হ্যাঁ হ্যাঁ,
রাত্রি তখন 9টা বাজছে, রাত্রি 9টা বাজছে।
রাত্রি। হুম
তা তখন বলছে যে ঘট ভরতে যেতে হবে মহারাজ, দেরি হয়েছে, রাত 9টা বাজছে।
হুম হুম হুম।
তখন কিন্তু মায়ের কাছে কেন কাঁদছি, যে আজ আমার পয়সা নাই,
হুম
হ্যাঁ,
তোর জন্য আমি একটু বাজনাও আনতে পারলাম না, চল তোকে নিয়ে আসি গে।
না, হুম
কে যেন আমাকে বললে আপনার দুটো ঢাক আসছে, আপনি খান।
হুম।
ফটফট করে দুটো ঢাক এসে গেল হঠাৎ করে, ঠিক মায়ের পাশে।
মাই পাঠিয়ে দিয়েছে।
সেই ঢাক নিয়ে গেলাম আমি ঘট ভরতে তখন।
হুম
হুম
আর আমার কাছে কিন্তু কিছুই থাকে না, হ্যাঁ, কোথা থেকে মা জোগাড় যন্ত্রণা করে দেয় আমি নিজেও জানি না।
হুম হুম
হুম।
হুম। ও মাই করে, ও মারই সব।
এরকম এই যে ব্যাপার।
হ্যাঁ, সে
তা যেটুকু গুরুর আশীর্বাদে যেটুকু জানা আছে, তামাল মহারাজের মতন এখন জন্মায়নি।
হুম
সবাই তো পয়সা রোজগার করে, তামাল মহারাজ
হুম
হুম হুম,
পয়সা রোজগার করে,
হুম।
সেটাই।
পয়সা জিনিস দিলে ঘুরে তাকায় না কোনো সময়। না, একটা সম্মান আছে আমার ঠাকুরকে।
না না, হুম।
হ্যাঁ,
কিন্তু মানুষ ভুল করে, অনেক সময় মানুষ ভুল করে, হ্যাঁ, জেনেও জানে না,
ভুল করে, হ্যাঁ। হ্যাঁ
জেনেও জানে না। মাকে বলছি, কিন্তু আমি তো বলবো না
হ্যাঁ,
না না,
কি।
সে না, সেটা বুঝতে পারছি, হ্যাঁ। সে অনেক অনেক দেখেছি, অনেকেই করে, অনেক ব্যস্ত থাকে, ইয়ে থাকে। আজ আমরা সকালে আসতে চেয়েছিলাম, সকালে আসা হলো না।
অনেক তো সকালে আসলে তো ভালো হতো।
পুজো দেওয়ার খুব ইচ্ছা ছিল সকালে আর কি, কিন্তু হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অমাবস্যা,
একদিন আসবে।
অমাবস্যাটা জানতাম না, কিন্তু এসেছি হয়তো ভালো দিনই চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, ভালো দিনই, ঠিক ঠিক ঠিক।
হঠাৎ করে আমার মনে হলো যে অরিন্দম আজ একটু জায়গা যাবো, যাবি তো? বললো কোথা? তো আমি বললাম যে এরকম শুনেছিলাম চাকপাড়া।
আজকে অমাবস্যা।
হ্যাঁ, অমাবস্যা লেগে আছে তো, গত তিনটা কততে লেগেছে অমাবস্যা।
শনি মঙ্গলবার করে আসবেন, দেখবেন
হ্যাঁ।
তাই
হ্যাঁ, অমাবস্যা চলছে, অমাবস্যা চলছে, বছরের প্রথম অমাবস্যা চলছে।
হুম হুম, প্রথমেই
হ্যাঁ, প্রথম,
ও,
না, অমাবস্যা আমরা দেখি, লক্ষ্য রাখি, কিন্তু আজ তো মনেও নেই।
না অমাবস্যা চলছে।
হুম। কটা বাজলো কে জানি?
আর
7টা। আপনার কটায় আরতি হয়?
আর তো একজনে এসে করবে।
আচ্ছা, আজকে আর আরতি দেখবো না, আবার অন্যদিন আসবো, তখন আরতি দেখবো।
হুম, একজন এসে করবে। আসবে না, আমার নাম্বার থাকলো।
হ্যাঁ, আপনার যে কার্ড দিলেন, আর যতটা পারবো ওই কার্ডগুলো একজন একজনকে বিলিয়ে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, আসবেন আসবেন, আরে মাঝে মধ্যে চলে আসবেন, কাছে তো।
সে হ্যাঁ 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 হ্যাঁ, চলে আসবো মাঝে মাঝে, ছেলেকে নিয়ে চলে আসবো। আমি তো একা আসতে পারবো না, ছেলেকে নিয়ে চলে আসবো।
না, হুম,
কোথায় বাড়ি?
আমার গোপালপুর।
সব কিছু দেখেন তো, সব কিছু দেখেন তো
হ্যাঁ, মোটামুটি থাকি।
না সেরকম।
চাপার।
সিম্বা।
হ্যালো।
হ্যাঁ হ্যাঁ, এবার বলুন, ভিডিও আমি করি একটু।
হ্যাঁ।
দিয়ে মায়ের কাছে।
তো এখানেই মায়ের কাছে দেবো।
হ্যাঁ
ঠিক আছে। আর পুজো দেওয়ার খুব ইচ্ছা ছিল, সকালে আসার খুব ইচ্ছা ছিল, কিন্তু ওই যে আসতে পারলাম না।
হ্যাঁ,
বেশ, আসছি তাহলে। আমার প্রণামটা নিন, ভালো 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 আশীর্বাদ, ভালোভাবে আশীর্বাদ করুন যেন আমার ছেলেকে নিয়ে এগিয়ে যেতে পারি।
আসবেন, কিছু মনে কিছু বলবেন না। জয় মা। একদম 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 একদম।
যা কিছু করে আমার ছেলের জন্য।
ধরো ধরো।
না ঠিক আছে, বেশ, আমি যাব।
তাহলে আসছি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাবেন, সাবধানে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ বেশ, মাঝে মাঝে আমরা চলে আসবো। খুব ভালো লাগলো আপনার বাড়িতে এসে, ভীষণ ভালো লাগলো।
একদম একদম একদম। আমার বাড়ি না, তোমাদের বাড়ি। আমার মা বাড়ি কোথায়?
না না, মায়ের বাড়ি আর কি। খুব ভালো লাগলো এসে।
একদম একদম একদম।
বেশ, আসছি তাহলে।
হ্যাঁ মা, জয় গুরু, জয় গুরু, জয়।
এই দেখুন তামাল মহারাজ, না মহান্ত নাকি, এই দেখুন ওনার বাড়ি এসেছি।
হ্যাঁ হ্যাঁ
তো ফটোগুলো আপনি দেখে নিন, খুব ভীষণ ভালো অমায়িক লোক আর কি। আপনারাও আসবেন। এটা চাকপাড়া, চাকপাড়া তো বলে, চাকপাড়া।
হ্যাঁ হ্যাঁ।
আমরা খুঁজে খুঁজেই এলাম, কিন্তু শুধু শুনেছিলাম চাকপাড়া, তো নাম বলতেই সবাই দেখিয়ে দিল, ওই জন্য আমরা ঠিক জায়গায় পৌঁছে গেছি আর কি।
ওই দেয়ালে আছে ছবিগুলো তুলে নেন, খুব ভালো হয়।
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আঁকা অনির্বাণের আঁকা ছবি।
ও, কাজী নজরুল ইসলামের ছেলের নাতি এগুলো এঁকেছেন?
হ্যাঁ, নাতি। হ্যাঁ, ওই যে আঁকা ছবি, হ্যাঁ, ওই যে এঁকেছে দেয়াল, ওই দেয়ালে একটা, ওপর দেয়ালে একটা।
ওই যে সামনে এইটা
ও, তা বলুন কোনগুলো বলুন, আমি একটু তুলে নিই, এটা তো গর্বের বিষয়।
ওইটা ওই সামনেটা, হ্যাঁ এইটা, এইটা আর ওইটা।
হ্যাঁ, এইটা কাজী নজরুল ইসলামের নাতি, এইটা করেছে, দেখুন এই দেয়ালে, দেয়ালে, এই যে দেয়ালে, এটা তো
ওই দেয়ালে।
ওইটা ওইটা।
এইটা
হ্যাঁ, ওইটা বড়টা।
দেখা দেখা ভালো করে দেখে নে। এটাও করেছে, এঁকেছে কাজী নজরুল ইসলামের নাতি। এটা
না, ভালো করে দেখি না ভিডিওটা তাহলে নাকি? দেখি না।
হ্যাঁ, দেখে নিন কি সুন্দর এঁকেছে কাজী নজরুল ইসলামের নাতি, এই তামাল মহন্ত রাজ এনার নাম। এনার বাড়িতে আজকে এসেছি, আপনাদের দেখাবো বলেছি। তো আজকে তো সবটাই আপনাদের ভিডিও করে দেখালাম মন্দিরে এসে মাকে। আপনারা দর্শন করতে থাকুন, সব বক্তব্য ওনার শুনুন, খুব ভালো লাগবে। উনি তান্ত্রিক মানুষ, হ্যাঁ, তো ওনাকে এই এরিয়া সবাই চেনে। আর ওখানে আর ভিডিও তো করলাম, আর নাম্বারটা আমি নিতে ভুলে গেছি, যদি সম্ভব হয় পরের ভিডিওতে আমি নাম্বারটা দিয়ে দেবো। আর আজকে এখানে ভিডিওটা রাখছি। আপনারা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার ভিডিওটা সবাই দেখতে থাকবেন, আর কমেন্ট লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, যারা করেনি প্লিজ আমাকে সাবস্ক্রাইব লাইক করবেন।